আসসালামু আলাইকুম। যে যে আমার ভিডিওটা দেখতাছেন, প্লিজ দয়া করে এই যে কার্ডটা, এই কার্ডটা আমি এই 3 দিন আগে লইছি। এই কার্ডটার মাধ্যমে আমার 10,000 টাকা এরা হাত করে নিচ্ছে, বিকাশের মাধ্যমে মিথ্যা কথা কয়ে আমার থেকে নিচ্ছে। প্লিজ আপনার এই যে কার্ডের এই যে এইগুলা দেখলে কোনো সময় কেউ ওগুলা কিনবেন না। আমি ভুল করে কিনছি, কেউ কিনবেন না। আর এই যে নাম্বারটা, এই যে নাম্বারটা ম্যানেজারের, ও যেই লোকটা আমার থেকে খাইছে 10,000 টাকা, দূরে রাখিস লাইটটা সুন্দর করে, 10,000 টাকা খাইছে এই নাম্বারগুলা। এই দুইটা নাম্বারের মানুষ আমার থেকে মোবাইলে আমি টাকা ভরে ফোন দিছি, এন থেকে আমার 50 টাকা খাইয়া ফেলাইছে, 49 টাকা। আবার আমার থেকে নিচে 10,000 টাকা হেয়াও খাইয়া ফেলাইছে, আমার মাল দেয় নাই। দয়া কইরা আপনারা এই যে এই কোম্পানির মানুষগুলারে এইটি ভাইরাল করে দেন যে এই কোম্পানির কোনো কিছু যেন এরা না কিনে রে, মিথ্যাবাদী, বাটপার, চিটার। প্লিজ, আমার তো ইউটিউবে ভাইরাল নাই, কোনো কিছু নাই, আমি এটাই করে দেখাইলাম। আপনারা দয়া করে এগুলোর একটা শিক্ষা দেন, জীবনকার মতো যেন অসহায় মানুষের পিছনে যেন এইভাবে বাস না দেয়। আপনারা একটু দয়া করেন, কারো টাকা যেন এইভাবে নষ্ট না হয়।